এটা কি বলো তো তোমরা, এটা কি একটু কমেন্টে জানিও তো, যদি কেউ চিনে থাকো। শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। কাজকর্ম সেরে প্রচণ্ড গরমে, এতটা গরম পড়েছে, এত জল তেষ্টা পেয়েছে, এক গ্লাস জল খেয়ে মানে এত যে তৃপ্তি পেলাম, শান্তি পেলাম।
আজকে তোমরা দুজনই সেম সেম ড্রেস পরেছো?
হ্যাঁ। হ্যাঁ।
বাবা,
এই দেখো, same same I love you হয়ে গেছে, সেম সেম নেট হয়ে গেছে।
ও তাই।
তো দেখো এদিকে সোনা খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে পড়েছে একটু ড্রয়িং করতে, সাথে ওর বোনও আছে।
তো গাইজ দেখো আজকে শরবত কে বানাচ্ছে, শরবত বানানোর দায়িত্ব আজকে কার? এই যে না দেখো একদম ঝোল হয়ে গেছে গাইমে, দেখতে পাচ্ছ? আজকেও হবে লেবু শরবত।
আর আজকে জানো তো গরমে কত ডিগ্রি সেলসিয়াস ছিল? ছিল মোটামুটি 33।
আর এই যে
তো দেখতেই পারছো প্রচণ্ড রোদের তাপ, গরম, জীবনটা যেন একদম শেষ হয়ে যাচ্ছে। ঘেমে দেখো একদম চোখ মুখ পুরো কালো হয়ে গেছে।
তাহলে ভাবো কতটা পরিমাণে গরম, দেখতে পাচ্ছ? মনে হচ্ছে আমি স্নান করে আসলাম, চোখ মুখের অবস্থা।
আর দেখো এত গরমের মধ্যে একদমই রান্নার চাপ নিলাম না, কারণ কালকে প্রচণ্ড পরিমাণে ক্লান্ত ছিলাম, ব্যস্ত ছিলাম, সেজন্যই আজকে একদম নর্মাল রান্না করেছি। সেটা হলো ডোগার তরকারি আর আলুর দম, সাথে যে দেখতে পাচ্ছ গরম গরম ভাত, আর রয়েছে ভেন্ডি সেদ্ধ। তো বেশি কিছু রান্না একদমই করলাম না।
খাওয়া দাওয়া
কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে দেখো বরমশাই সকালবেলা নিয়ে এসেছিলো একদম টাটকা টাটকা জাম, তো সেটাই আর কি লবণ দিয়ে যে মাখা করেছে, এখন এটা বসে বসে খাবো।
এটাকে কি বলে? ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি মানে
আলাদা।
ভালো খেতে,
এটা কি মাম্মি?
Tasty mummy.
এটা কি?
এটা হচ্ছে সে দানা বিচি, থালার মধ্যে প্লেটেই রাখবা। হ্যাঁ,
আসলেও কিন্তু গাইস জামটা কিন্তু দারুণ ছিল, একদম মিষ্টি আর হালকা একটু টক ছিল, আর সাথে একটু লবণ নিয়েছি তো দারুণ লাগছিল খেতে। ঠিক আছে, একদম টাটকা। তোমরা কে কে জাম খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিও। আর এই জাম দিয়ে আমি কিন্তু একটা শর্ট ভিডিও বানিয়েছি, অবশ্যই কিন্তু তোমরা গিয়ে দেখে এসো, ভালো লাগবে। তো এখানে হচ্ছিল একটা গান, কি গান বলো তো?
छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी अच्छी सी यारी सी आई को। তো যাই হোক, গানটা তোমাদের একটু শোনালাম, আমার ভালো লাগলো গানটা। আর গানটা অনেক দিন পর শুনলাম। এদিকে দেখো বাবা তার পরীকে চুল বেঁধে দিচ্ছে। আর তোমাদের কি বলবো, এই গরমের মধ্যে বারবার যাচ্ছে কারেন্ট, বারবার সেই দুপুর থেকে শুরু হয়েছে কারেন্ট যাচ্ছে। তো আমরা মা মেয়ে কারেন্ট অন্ধকারে বেরিয়েছি একটু সন্ধ্যাবেলার টিফিন আনতে গেটের সামনে। তো সন্ধ্যাবেলায় টিফিন নিয়ে আসলাম এরকম মোমো আর সিঙ্গারা। ব্লগটা এই ছিল, কেমন লাগলো?